Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. এটা কি বলতো, সেই যে কলকাতা মুচি বাজার থেকে লঙ্কাগুলো কিনে এনেছিলাম, বোম্বাই লঙ্কা। আজ এই বোম্বাই লঙ্কারই রেসিপি বানাবো, চলো। প্রথমে একটা একটা করে লঙ্কাগুলো নিয়ে লম্বা লম্বি করে চাকু দিয়ে পেটটাকে কেটে নেব। এই দেখো, এরপর এইভাবে ফাঁকা করে ভেতরে যেই বীজগুলো আছে সেগুলো সব বার করে নেব। আর এই বীজগুলো বার করার সময় একটু খেয়াল রাখতে হবে লঙ্কাটা যেন দুভাগ হয়ে না যায়। এই দেখো, বীজগুলো বের করে নেওয়ার পর ঠিক লঙ্কার ভেতরটা এরকম ফাঁকা হয়ে যাবে। চলো এরপর একে একে সব লঙ্কাগুলো এইভাবে কেটে নিই। আচ্ছা, লঙ্কাগুলো কাটা হয়ে গেছে। এবার একটা বড় বাটিতে এক চামচ নুন আর একটু বেশি করে জল দিয়ে তার মধ্যে লঙ্কাগুলো সব ঢেলে দিতে হবে। আর এই নুন জলের মধ্যে লঙ্কাগুলো যেন পুরো ডুবে যায় সেটা খেয়াল রাখতে হবে। আর এভাবে এইগুলোকে প্রায় এক ঘন্টা রেখে দিতে হবে, তাহলে লঙ্কাগুলো হালকা মজেও যাবে আর লঙ্কার ভেতরে নুনও ঢুকবে। এরপর ধনেপাতাটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে কুচি করে নেব। এরপর যেরকম ঝাল খেতে চাও সেরকম পরিমাণে লঙ্কা কুচি করে ধনেপাতার মধ্যে দিয়ে দাও। তারপর আমি ছোট ছোট চারটে রসুন নিয়েছি, সেগুলোকে ছাড়িয়ে এবার স্ট্রেনারে ঘষে নেব। এবার কেটে রাখা ধনেপাতা, লঙ্কা আর রসুন বাটার মধ্যে পরিমাণ মতন বেসন, নুন আর একটু লঙ্কার গুঁড়ো, তার মধ্যে একটু জল দিয়ে একটু টাইট করে মেখে নেব। নাও, এবার হয়ে গেছে মাখা। চলো লঙ্কাগুলো যতক্ষণ ভিজছে ততক্ষণ জামা কাপড়টা তুলে নিয়ে আসি। ছাদে জামা কাপড় শুকিয়ে গেছে। স্কুলে কি হচ্ছে জানা।
পেয়ারা গাছে পেয়ারা প্রায় শেষ, কিন্তু কটা আছে এখনো। ওই যে একটা, দুটো আছে, তিনটে আছে, ওই যে চারটে, এই যে একটা হয়েছে, একটু বড় হোক তারপরে পারবো। আর ওই যে ওখানে দুটো আছে, ছটা সাতটা আছে। এই যে এইখানে আছে, এটা তো দেখলাম মনে হলো অনেকগুলো হয়েছে। কেমন করে কাঁদে। এবার একটা ম্যাজিক, এই কাঁদছে তো এক্ষুনি হাসবে। টিং ডিং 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 ডিং, সারে গামা পাদা নিসা, সারে গামা পাদা নিসা। উমো উমো, যে হাসি পাচ্ছে কিন্তু হাসতে একটু লজ্জা লাগছে। টিং ডিং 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 ding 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 ding. হাসি পাচ্ছে কিন্তু হাসতে লজ্জা লাগছে। মুখে ঢুকিয়ে দে, মুখে মুখে ঢুকিয়ে দে, ফোনটা মুখে ঢুকিয়ে দে। চলো আবার রান্নায় ফিরে আসি। এবার লঙ্কাগুলোকে জল ঝরিয়ে রেখে আর এক একটা লঙ্কাগুলো নিয়ে যেই বেসনটা টাইট করে মেখে রেডি করে রেখেছিলাম সেই বেসনের পুরটা লঙ্কাগুলোর ভেতরে এইভাবে ভরে দেবো। আমি এখানে বেসন দিয়েছি, কিন্তু তোমরা বেসনের বিপরীতে আলু দিয়েও করতে পারো, এটা দুটোই খেতে খুব ভালো হয়। এই দেখো আমার সব লঙ্কাগুলোতে পুর ভরা কমপ্লিট। এবার ওই পুরের বাটিটাতেই সামান্য একটু বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে জল দিয়ে পাতলা একটা ব্যাটার রেডি করব।
কি করিস তুই?
লঙ্কার বড়া করছি করেছি করছি তার জন্য তোমাকে ডেকেছি, দেবো বলে।
কি ইয়ে বোম্বাই লঙ্কা কি এখানে কিনে নিয়েছিস?
হ্যাঁ, কলকাতা থেকে এনেছি এক সপ্তাহ আগে। এক সপ্তাহ।
সে তো দেখলাম মোবাইলে।
হুম,
তোর ইয়ে লাগবে না, যে ঝাল লাগবে না?
ঝাল লাগলে শুষাবে, হা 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 করবে আর কি।
আমি বুঝতেই পারছি, আমি তো ধনে বাড়ি যাইছি, আমি মামা কিছু করবে, আমি বুঝতেই পারছি।
এবার নিয়ে নেব একটু ওটস। এরপর একটা একটা করে লঙ্কাগুলোকে ব্যাটারে ডুবিয়ে শুকনো ওটসের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। তারপর আর কি কড়াইয়ে ডোবা তেলে ছেড়ে দেবো আর একদম স্টিম কম করে এগুলোকে হালকা হাতে ভেজে নেব। আর এগুলো ভাজার সময় গ্যাস বাড়ালে চলবে না, না হলে বাইরেটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তাই লো স্টিমেই ভালো করে ভাজতে হবে যাতে ভেতরটা ভালোভাবে ভাজা হয়।
এ নাও,
কি খাবো? ওই তো কি করেছে।
ধরো, যাও গরম গরম গিয়ে খেয়ে নাও মুড়ি দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, চলো। কি কি বলি?
কি বলে ঝাল হয়েছে ঝাল হয়েছে বলে এগুলো লঙ্কাগুলো ক্যাপসিকাম ঝাল। খাও মামা, করে খাই গো, নাও
একটা একটা একটা।
কেমন করে খায় দেখি। আঙুর ফল টকের মতন খায় নাকি? কেমন? হুম,
হুম।
গরম নাকি? নে। এইভাবে তোমরাও কখনো বোম্বাই লঙ্কার বড়া ভেজে দেখো, বেশ ভালো লাগবে খেতে। এই রেসিপিটা পাঁচ বছর ধরে করার জন্য হাত খুব ছটফট করছিল, অবশেষে আজকে করতে পারলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে আবার কোনো ভ্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।